রানিগঞ্জ গ্রামের এক নতুন আলোচনার বিষয় হয়ে দাঁড়িয়েছেন আসমা। বছর ২০-এর এই সদ্য বিবাহিতা তরুণী, রূপে গুণে সম্পূর্ণা, শহর থেকে এসে শ্বশুরবাড়িতে পা রেখেছেন। বিয়ের মাত্র ৫ দিনের মাথায় স্বামী জাবেদ কাজের জন্য সৌদি আরব চলে যাওয়ায় আসমা এখন শ্বশুর মঈন সাহেবের সঙ্গে থাকেন। ৫০ ছুঁই ছুঁই মঈন সাহেবকে দেখতে ভালোই, তার কথাবার্তাও মিঠা। অনেক আগেই তিনি তার স্ত্রীকে হারিয়েছেন। সমাজে একজন পরিচিত ব্যক্তি হিসেবে তার সুনাম থাকলেও আসমার চোখে তার আচরণ ছিল অস্বাভাবিক। প্রথমে ছোট ছোট অজুহাতে সবকিছুর শুরু। রান্নাঘরে পেছন থেকে দাঁড়িয়ে থাকা, আসমার কাপড় ছুঁয়ে দেওয়া, অকারণে চুলের গন্ধ নিয়ে মন্তব্য করা, এই সবকিছুই আসমাকে অস্বস্তিতে ফেলেছিল। একদিন ছাদে কাপড় শুকাতে গিয়ে আসমা শুনতে পান মঈনের কণ্ঠস্বর, তোমার ঘ্রাণটা বুঝি কস্তুরীর মতো। কই, এমন তো আমার স্ত্রীর ছিল না। এই ঘটনাই আসমাকে উপলব্ধি করায় যে এই বাড়ি আর তার জন্য নিরাপদ নয়। মঈন সাহেব ক্রমশ স্পষ্ট হতে শুরু করেন। এক রাতে সবাই ঘুমিয়ে পড়লে তিনি আসমার ঘরের দরজায় ধীরে ধীরে টোকা দেন। তোমার স্বামী নেই পাশে, আমি চাইলে তোমায় সব দিতে পারি। শরীর, স্বস্তি, স্নেহ। আসমা হতবাক হয়ে যান। আপনি আমার বাবার বয়সী, সে প্রতিবাদ করে। মঈন হেসে উত্তর দেন, বয়স ভালোবাসার বাধা নয়, শরীর তো চায় সঙ্গ। এরপর শুরু হয় অসহনীয় মানসিক চাপ এবং দৈহিক স্পর্শের অযাচিত অভ্যস্ততা। আসমা ঘুমাতে পারেন না, তার চোখে দুঃস্বপ্ন ভাসতে থাকে। কিন্তু কার কাছে বলবেন এসব? শাশুড়ি নেই, স্বামী দূরে। প্রতিবেশীরা বলে, মঈন চাচা তো ভালো মানুষ। আসমা বুঝতে পারেন সমাজ মুখোশ পরা। এক রাতে অঝোর বৃষ্টির শব্দের নিচে চাপা পড়ে যায় আসমার চিৎকার। সেই রাতে মঈন সাহেব পাপের সীমা অতিক্রম করেন। সেই যন্ত্রণায় আসমা মাটিতে লুটিয়ে পড়েন। সেদিন থেকে তার চোখে আলো নিভে যায়। শরীর বাঁচলেও তার মন ভেঙে পড়ে। তিনি আর কারও চোখে চোখ রাখতে পারেন না। আয়নায় তাকালেও নিজেকে অপরাধী মনে হয়। সেই রাতে তার মনে হয়েছিল নিজেকে শেষ করে দেন। কিন্তু পরদিন একটি পাখির ডাক, একটি শিশুর কান্নাভরা মুখে হাসি দেখে আসমা নিজেকে বলেন, আমি শেষ হব না, এখন আমি লড়ব। আসমা গ্রামের মহিলা সংগঠনের সভাপতির সঙ্গে যোগাযোগ করেন এবং তাকে সব খুলে বলেন। এরপর একটি নতুন পরিকল্পনা শুরু হয়। মঈনের কুপ্রস্তাবে আসমা সম্মতির অভিনয় করেন। তিনি বলেন, তাহলে আসুন, রাতে যখন কেউ থাকবে না, দরজা বন্ধ করে কথা বলি। সেই রাতে আসমার ঘরের ভেতরে লুকানো ছিল একটি মোবাইল ক্যামেরা, আর বাইরে দাঁড়িয়েছিল মহিলা সংগঠনের দল, দুই প্রতিবেশী এবং তার মামাতো ভাই। ঘর বন্ধ, মঈনের মুখ থেকে আবার সেই দুঃসহ শব্দ, তুমি এখন আমার একমাত্র সঙ্গী, আর কিচ্ছু না চাই। আসমা চিৎকার করে বলেন, আজ সমাজ দেখুক আপনি কি মানুষ। দরজা খুলে যায়, লোকজন ঢুকে পড়ে। ক্যামেরা মঈনের বিকৃত মুখটি ধরে নেয়। পঞ্চায়েত ডাকা হয়। হাতে বিষে প্রমাণ নিয়ে পঞ্চায়েত প্রধান দাঁড়িয়ে বলেন, এই লোক সমাজের কলঙ্ক। বৌমাকে মেয়ের চোখে না দেখে কামনার বস্তু বানিয়েছে। গ্রামবাসীরা মঈনের দিক থেকে মুখ ফিরিয়ে নেয়। একজন বৃদ্ধা মহিলা মঈন সাহেবের গালে থুথু ছুড়ে দেন। আসমা কাঁপতে কাঁপতে দাঁড়ান। তিনি বলেন, আজ আমি নই, হাজারটা মেয়ের মুখ আপনার সামনে দাঁড়িয়েছে। আর আমরা চুপ থাকব না। মঈন সমাজচ্যুত হন। তার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হয়। আসমা বাবার বাড়ি ফিরে যান, কিন্তু মাথা নিচু করে নয়, মাথা উঁচু করে। নারীর নীরবতা মানে সম্মতি নয়। যে পুরুষ নিজের বৌমাকেও সম্মান দিতে জানে না, সে মানুষ নয়, পশু। আজ আসমা সমাজকে দেখিয়ে দিয়েছে, সাহসী প্রতিবাদী পারে অন্যায়ের জবাব দিতে। আপনার আশেপাশে যদি এমন কিছু ঘটতে দেখেন, চুপ থাকবেন না, বলুন, লড়ুন, পাশে দাঁড়ান। যদি গল্পটি আপনাদের মন ছুঁয়ে যায়, তাহলে অবশ্যই লাইক দিন, কমেন্টে জানিয়ে দিন আপনার মতামত, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সামনে আরও আসছে এমন শিক্ষণীয়, আবেগপ্রবণ বাংলা গল্প। ভালো থাকুন, সাহসী থাকুন।